শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক দিন পরে ভিডিও করলাম। বাড়িতে বিয়ে ছিল, বিয়ের ঝামেলায় করা হয়নি। ছোট ছেলে এসেছিল, বড় ছেলে, বউ, বোন, বোনের মেয়ে টেয়েরা সবাই এসেছিল। তো বাড়িতে অনেক কাজের ঝামেলায় ভিডিও করা হয়নি। তারপরে সবাই চলে গেল, তারপরে বোনের সঙ্গে গেলাম বোনের বাড়ি, কদিন ছিলাম, এই এলাম গতকাল। তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। এই যে চা করলাম, গাছে ফুল তুলতে যাচ্ছি। দেখুন পশু বসে আছে কেন, পশু বসে আছে। কদিন ছিলাম না, যে এসেছি দৌড়ে চলে এসেছি। এই দেখুন ফুল। আর নিচে আছে, একটু ধুলো টুলো লেগে গেছে একটা, দেখুন ছেড়ে পড়ে গেছে, এতেই হবে। কোনো গাছে ফুল নেই দেখুন। এই জবা গাছটাই হয় একটা দুটো করে। কলকে গাছে ওপরে আছে, কিন্তু পারা যাবে না। এই দেখুন এই কটা পেলাম, ওপরে গিয়ে নয়নতারা তুলবো। ওপরেও তুলসী গাছ আছে, তা নারায়ণকে তুলসী পাতা দিতে হয়, তো তুলসী পাতা তুলবো। তো আমি এখন পুজো করতে বসেছি। চন্দনটা বেটে নেব।
আমি যতক্ষণ পুজো করবো, এই দেখুন পুষু আমার কাছে বসে থাকে, বসে বসে দেখবে। আবার এখন নিচে যাব, আবার নিচে নামবে না। পুষু, পুষু তুমি পুজো দেখছিলে? হ্যাঁ পুজো দেখছিলে? এই দেখো পুজো দেখছিলে? যতক্ষণ ডেলি পুজো করব বসে বসে এখানে দেখবে। তা আমার পুজো হয়ে গেল। এই দেখুন মায়ের ড্রেস সেলাই করব, ছিট নিয়ে এসেছি সুতির, ঘরে পরার জন্যে। এই দেখি আজকে বসবো। তো পুজো টুজো হয়ে গেল, এবারে যাই নিচে, গিয়ে নিয়ে তরকারিটা করব, তারপরে ভাত খাবো। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি ওই ঠাকুরের চাদরটা বুনবো, উল এনে রেখেছি। এই নিচের ঘরে বসে এখন আর শোবো না, বেলা চলে গেছে। তো উলটা দেখাচ্ছি আপনাদের। একটা নিয়ে নিয়েছি রানী কালারের আটটা, আর এই সবুজ আটটা, আর এদিকে আছে দুখানা লাল, এই দুখানা হলুদ আর দুখানা লাল। তো এইটার মধ্যে দুটো রানী কালার আর দুটো সবুজ কালার বোন গোপাল এনেছিল, তো ওর গোপালকে এক একটা সোয়েটার টুপি বানিয়ে দিয়েছি। তো এবার এইটাতে লক্ষ্মীনারায়ণের বানাবো, তারপরে উল দেখি কতটা বাজছে সেই হিসাবে আরও দেখা যাক। একটু লক্ষ্মীনারায়ণটা তো আমার দেখিয়েছেন, বড় আছে, তো চাদর বানাবো, তারপর বাঁচলে গণেশের আর কালী ঠাকুরের একটা বানিয়ে দেবো। তো ভিডিওটা এই অবধি, কাল আবার একটা নতুন ভিডিও সঙ্গে আসবো। ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো আজকের মতন এইটুকুনি, টাটা।